Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আমি আজকে দেখাবো যেটা আসলে হজে উমরা এসে অনেকে দেখতে পারেন না বা সময় স্বল্পতার কারণে চলে যায় বা মহল্লে নেয় না, তো সেটাই দেখাবো। একটা হচ্ছে জাবালে নূর, একটা হচ্ছে জাবালে সুর, আর একটা হচ্ছে জাবালে রহমত। তো আমরা এখন মক্কা শহরটা দিয়েই শহরের উপর দিয়ে যাচ্ছি। প্রথমে যাব জাবালে সুর, যেটা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে মক্কা থেকে মদিনা হিজরতের রাত্রিতে সাহাবী হচ্ছেন আবু বকর রাদিয়াল্লাহু, তিনি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে কাঁধে করে এই জাবালে সুর পাহাড়ে উঠিয়েছেন। তো এটার একটা কাহিনী আছে, হয়তো অনেকেই জানেন। এটা হচ্ছে এই যে উপরে যেটা একদম বড় পাহাড়, সেটাই হচ্ছে জাবালে সুর। এই যে মানুষজন যাচ্ছে যে পথ, যে দিক দিয়ে ওই দিক দিয়ে উঠানামা করে। তো আমরা এটা দেখে এখন যাচ্ছি আবার জাবালে রহমতের দিকে। তো এটার অনেক উঁচু, আল্লাহর রহমত হয়তো কিভাবে যে ওই সময় সাহাবারা বা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম উঠছেন, আসলে দেখে খুবই চিন্তার বিষয়, মানে কষ্ট লেগেছে এই আর কি। তো আমরা এখন মক্কা শহরটা আসলে চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, তাও আবার এমনি মাটি বা ইয়ের পাহাড় না, সবই হচ্ছে পাথরের পাহাড়গুলো। খুবই দেখতে মানে ইয়ে লাগে আসলে, কিভাবে এই পাহাড় পর্বত, তখন তো আরও এত রাস্তাঘাট ছিল না, কিভাবে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এই শহরে বসবাস করেছেন। তো আমরা এখন এটা হচ্ছে এই muzdalifah মানে arafat এর ময়দান। এই arafat এর ময়দানেই হজের সময় মানুষ থাকতো। এটা হলো রেল লাইন। তো আমরা জাবালে রহমতে এসে গেছি। এটা হচ্ছে জাবালে রহমতের চারিদিক, আমি ঘুরে একটু দেখাচ্ছি। এখন তো একটু পাথর কেটে সিঁড়ি দিয়ে ব্যবস্থা করেছে উঠার জন্য, কিন্তু তখন তো এগুলো ছিল না। তো আমরা এটাতে উঠবো, জাবালে ছুঁড়েও উঠতে পারিনি, আসলে জাবালে রহমতেও উঠতে পারিনি, কারণ অনেক উঁচু। আর আমরা আবার এখান থেকে গিয়ে জোহরের নামাজ ধরবো, সেই জন্য আমরা শুধু নিচ থেকে দেখে চলে এসেছি। এটা বেশি উঁচা না, মনে হয় 6-7 তলার মতোই হবে। তারপরও একটু সাহস নিয়ে উঠেছি, অন্যগুলো তো আরও বেশি উঁচা হবে। তো এটা হচ্ছে, এটার ঘটনা হচ্ছে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় ভাষণ দিয়েছেন এই পাহাড়ের উপর থেকেই জনগণের উদ্দেশ্যে। এটা হচ্ছে সেই পাহাড়, বিদায় ভাষণ দিয়েছেন আর কি।
আমরা এখন উপরের দিকে আস্তে আস্তে উঠতেছি। তো অনেকে আছে পাকিস্তানিরা বা বাংলাদেশিরা অনেকে গিয়ে এটাতে সুমো দেন, নামাজ পড়েন, তারপরে কি কি করেন। আসলে এগুলো বেদাত, এগুলো না করাই ভালো, না করাই উত্তম। এখানে হয়তো যাওয়ার নিদর্শন আছে, দেখা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় ভাষণ দিয়েছেন, বিদায়ী ভাষণ, সেটা হয়তো দেখে নিজেরা একটু ইয়ে করা, অনুভব করা আর কি, আর কিছুই না। এখান থেকে এখানে নামাজ কালমা পড়া কোনো ইয়ে না। অনেক উঁচু, অনেক উঁচু। আর এই পাহাড়টা আসলে চারিদিকে সমতল, কিন্তু মাঝখানে এই পাহাড়টা হওয়াতে চারিদিকে মানুষ ছিল, যার কারণে ভাষণ দিতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুবিধাই হয়েছে, চারিদিকে মানুষ শুনতে পেরেছে। এটা মাঝখানের পাহাড়টাই। অনেক কবুতর, খুবই ভালো লাগে দেখতে, আসলে দেখতে দেখতে উঠতে ভালোই লেগেছে। মানে বিভিন্ন রাষ্ট্রের মানুষজন আসলে এগুলো দেখার জন্য আসে, সারা বছরই আসলে এগুলোর আসা যাওয়া বন্ধ নেই। যে পাহাড়টা কেমন পাথর, সবগুলোই পাথর ঘেরা পাহাড়। তো এখন আমরা প্রায় উঠে পড়েছি, একদম মনে হয় যে আকাশ ছুঁয়ে ছুঁয়ে ধরার মতো অবস্থা, একদম আকাশ দেখা যায় উপরে উঠলেই। খুবই দেখতে ভালোই লেগেছে। যে নিচের মানুষগুলো অনেক ছোট ছোট মনে হচ্ছে।
এই পিলারটা যেখানে ওখানে দাঁড়িয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণ দিয়েছেন। তো এটা একটা নির্দিষ্ট রাখার জন্য এই পিলারটা দিয়েই একটা ইয়ে দিয়েছেন, চিহ্ন রেখেছেন। তো এই যে পাকিস্তানিরা কি যেন এঁকে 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 ইয়ে করতেছে, আসলে এগুলো ঠিক না, এগুলো না করাই ভালো। তো এখন আমাদের দেখা শেষ হয়ে গেছে, আমরা নিচে নেমে এসেছি, এখন গাড়িতে উঠবো। এখন যাব আমরা জাবালে রহমতে নূরের দিকে, জাবালে নূর মানে হেরা পাহাড়, ওইদিকে যাব। ওইটা আসলে জোহর নামাজ হয়ে যাওয়াতে বেশিক্ষণ আমরা থাকতে পারিনি, তো একটু দেখেই, না সরি, এটা হচ্ছে আমরা এখন যাচ্ছি মিনা, যেটাতে শয়তানকে পাথর মারা হয়, ওইদিকে ওই পথ দিয়েই জাবালে নূর। তো এদিক দিয়ে একটু দেখতে দেখতে যাচ্ছি এখন। তো এখন আমরা মিনার এখানে একটু দরজা খোলা আছে দেখার জন্য, মানুষ দর্শকদেরকে দেখার জন্য সুযোগ করে দিয়েছে। তো এখানে থেমে একটু দেখে আমরা চলে যাব ওইদিকে। মিনার এখানে আসলে আগে তাঁবু ছিল না, এখন দেখি যে আমরা যখন 2011-তে এসেছি তখন তাঁবু ছিল না, এখন পার্মানেন্ট তাঁবু করে ফেলেছে। এগুলো সারা বছরই থাকবে, যখন হজের সময় হবে তখন এগুলো কাজে লাগবে। এগুলো হচ্ছে ভ্রাম্যমাণ আইসক্রিমের গাড়ি, পাশের অনেকে গরম থেকে বেরিয়ে খাবে, এই জন্য আমরাও খেয়েছি।
এটা আসলে অনেক উপর থেকে দেখা, এত উপর থেকে এত বেশি বোঝাও যাচ্ছে না। এই যে মোটা একটা পিলার দেখা যাচ্ছে, ওটা একটা, মাঝখানে একটা আর বামে আরেকটা আছে। এই দুটোই হচ্ছে শয়তানকে যে মারা হয় এটার চিহ্ন দেওয়া আছে। আর ওগুলো দূরে, ওগুলো তাঁবু টানানো আছে, তাঁবু মানে পার্মানেন্টভাবে করা হয়েছে। এই যে দূরে বামে আরেকটা শয়তানের লাঠি আছে। এখন আমরা গাড়িতে উঠে গেছি, এখন চলে যাচ্ছি, চলে এসেছি। এটা হলো জাবালে নূর। এই যে দূরে যে উঁচু পাহাড়টা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে জাবালে নূর। এটা হলো হেরা গুহা। এটাতে বসে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যান করতেন, আর এখানেই কোরআন নাজিল হয়েছে। তো আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।